T V ninety-nine Bangla.
অবশেষে সুর নরম হুগলি-চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়ের। সোমবার তিনি বলেন, দলের সিদ্ধান্তই চূড়ান্ত। আমি দিন কয়েকের মধ্যেই দলের কাছে ইস্তফাপত্র পাঠিয়ে দেব, কিন্তু মহকুমা শাসককে না দিলে দলকে কেন? এক্ষেত্রে অমিত রায় বলেন, আমি স্বেচ্ছায় পদত্যাগ করলে মহকুমা শাসকের কাছে করতাম, কিন্তু দল আমাকে ইস্তফা দিতে বলেছে, তাই দলের কাছেই দেব। দল মহকুমা শাসকের কাছে পাঠিয়ে দেবে। দিন দুয়েক আগেই দলীয় সিদ্ধান্তের বিরুদ্ধে মুখ খুলেছিলেন অমিত রায়, কিন্তু এদিনে তার সুর ছিল অনেকটাই নরম। যদিও ইস্তফার কারণ হিসেবে লোকসভার পিছিয়ে থাকাকে এখনও মানতে পারছে না তিনি। তার কথায়, পৌরসভার আমি একা চালাই না, তাই লোকসভায় হারের দায়িত্ব শুধু আমার একার নয়।
সিদ্ধান্ত দল বলেছে। আমার আজকে সভাপতি অরিন্দম গুঁই ফোন করেছিলেন, আমি বলেছি চিঠিটা পাঠিয়ে দিতে। আজকে চিঠিটা এলে আমি কয়েক দু কয়েকদিনের ভেতরেই আমার দলের কাছে আমার ইয়ে পাঠিয়ে দেবো। হ্যাঁ, এই দল না, দলের মাধ্যম দিয়ে এসডিওর কাছে, এটা তো এসডিও পাঠাচ্ছেন না আমার কাছে, দল পাঠাচ্ছে, আমি দলের কাছেই পাঠাবো।
এটা কি দলের কাছে পাঠাবেন না এসডিওর সদর?
কেননা এটা তো আমি স্বইচ্ছায় যদি পদত্যাগ করতাম, মানে স্বইচ্ছায় মানে আমার শারীরিক কারণে অন্য কোনো কারণে পদত্যাগ করলে ডাইরেক্ট এসডিওর কাছে দিতাম। আর এটা যেহেতু দল অনুরোধ বলে বলছে আমাকে, সেই কারণে আমি দলের কাছে দেবো, দল এসডিওর কাছে পাঠাবো। সরিয়ে দেওয়া ওনারা যেটা দল সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের পৌর এলাকায়, আমি তো সে কথা আগেই আগেও বলেছি যে পৌর এলাকায় পনেরোশো ভোটে হার হয়েছে, সেই কারণের জন্য ইয়ে হয়েছে, সরে যেতে। এর আগে যেমনি গত যখন লকেট চট্টোপাধ্যায় জিতলো, গত ভোটে গত ভোটে আমাদের পৌর এলাকাতে অনেক বেশি হার ছিল, তখন সরানো হয়নি কাউকে, যে চেয়ারম্যান ছিল। তারপরে বিধানসভায় আমরা সব ওয়ার্ডগুলোতে আবার লিড দিয়েছি, পৌরসভায় আমরা উনত্রিশটা ওয়ার্ডে লিড দিয়েছি। কেননা প্রত্যেকটা ভোটের আলাদা প্রাসঙ্গিকতা থাকে। তাহলে যদি বিধায়করা তার বিধানসভা এলাকায় হারার পরে তাকে তার নির্বাচন পর্যন্ত রাখা হয়, তাহলে আমাদেরও পরের নির্বাচনটা পর্যন্ত রাখলে দেখতাম যে বিধানসভায় আমাদের ওয়ার্ডে হার হচ্ছে কিনা, তখন আমাদের ইয়ে করতো। আমি আর্গুমেন্ট সেক বলছি, কিন্তু দলের সিদ্ধান্তই চূড়ান্ত। আমি দলের কথা, দল আমায় করেছে, আমি দলের কথা ছেড়ে দেবো, এটা বিষয় না। কিন্তু আর্গুমেন্টটা হচ্ছে আমার যে তাহলে আমাদের পৌর নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হতো, যদি দেখা যেত বিধানসভায় আমরা বেশি ওয়ার্ডে হেরেছি, এটাও যেমনি আমরা বেশি ওয়ার্ডে জিতেছি, আমার নিজের বাট ওয়ার্ডে জিতেছি এবং ষোলোটা ওয়ার্ডে জিতেছি, চোদ্দোটা হেরেছি, তাহলে বলার কিছু থাকতো না। আর আমাদের তো দুর্নীতির অভিযোগে বা অন্য কোনো অভিযোগে সরানো হচ্ছে না। হ্যাঁ, তা যেহেতু এই ধরনের হচ্ছে, সেটা দল যখন বলেছেন আমার মেনে নিতে হবে এবং সেটা মেনে আমি ইস্তফা দিয়ে দেবো। না না, দল তো জানে সব কিছু, দলের কি রিপোর্ট নেই, কোন ভোটে কার কত হার, সব কটা পঞ্চায়েত হেরেছে, ইয়ে হয়েছে, কোদালি এক হেরেছে, চোদ্দোটা যে, কারণ পৌরসভাটা তো একটা যৌথ দায়িত্ব, চেয়ারম্যান একা কাজ করে না, চেয়ারম্যান ইন কাউন্সিলরা সিআইসি মিটিং হয়, তারপরে সেটা বোর্ডের মিটিং হয়। তাহলে হারের যদি পৌরসভার খারাপ কিছু হয় তাহলে হারের দায়িত্ব তো সবাই, শুধু একা চেয়ারম্যানের নয়।
তৃণমূলের হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি অরিন্দম গুই বলেন, দলের সিদ্ধান্তই সকলের মানা উচিত। চুঁচুড়া ও বাঁশবেড়িয়ার দুই শহরের পৌরপ্রধান দলের সিদ্ধান্ত মেনে শীঘ্রই পদত্যাগ করবেন।
তাদের এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে, কারণ যেহেতু একজন চেয়ারম্যান যে চালার তারা যে চালায় তাদের অনেক রকম ব্যাপার থাকে, শৈশবদের ব্যাপার থাকে থাকে তো আমরা সেই এক সপ্তাহ তাদের টাইম দিয়েছি। নিশ্চয়ই তারা একজন দলের দায়িত্বপ্রাপ্ত, তারা তারা দলকে নিষ্ঠার সাথে তারা দলটা করে, তারা তাদের সময় ঠিক সময় তারা এটা দেবে। আমাদের নেতা, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এর আগেও বলেছিলেন যে পারফরমেন্সের উপর নির্ভর করবে সব কিছু। তো আমাদের এই মুহূর্তে যেটা দেখেছি যে আমাদের যা নির্দেশ এসছে সেই নির্দেশ অনুযায়ী আমরা কাজ করছি। আমাদের পদ দেখুন, আমরা কর্মী, আগে আমরা মনে করি কর্মী, আমরা কর্মী আছি বলে আমরা যে পদ পেয়েছি। আজ আমরা এমএলএ আছি, আজকে আমরা সভাপতি আছি, আজকে কেউ চেয়ারম্যান আছে, কাল তারা নাও থাকতে পারে। দল বসিয়েছে, দল যদি মনে করে যে না আগামী দিন অন্য কেউ কিছু করলে ভালো হবে, বেটার হবে, দল সেটা দেখতেই পারে। তো এটার জন্য আমার মনে হয় না যে কেউ আঘাত পাওয়ার মতো কোনো কিছু আছে।
Bureau report, T V ninety nine Bangla.
T V ninety-nine Bangla. T V ninety-nine Bangla.